প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি আসলাম সিঙ্গার বিনোদপুরে, এখানে এক মেলার ভিতর আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের মুখরোচক মিষ্টি দোকান এখানে। আর প্লাস এখানে দেখতে পাচ্ছি আমিরটি বানাইতেছে, কিভাবে পেঁচাই পেঁচাই বানায়, তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। ভাইয়ের হাতে কিন্তু জাদু আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এই আমিরটিটা তো তৈরি করছে। তো পুরা কড়াই কিন্তু দেওয়া শেষ, এখন ভাজার পালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমিরটি কিন্তু ভাজা শেষ হয়ে গেছে, এখন কিন্তু এই শিরার মধ্যে কিন্তু চোবাচ্ছে। দেখুন, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তারপরে ভাইয়ের সাথে কথা বলবো কি কি দিয়ে তৈরি করা হয় এই আমিরটি ওরফে জিলাপা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন কিভাবে আমিরটি তৈরি করলো। এখন যে ভাইটি আমিরটি তৈরি করলো তাই সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা হইলো ভরালি, তেঁতুলঝোড়া।
ভরালি না? তেঁতুলঝাড়। তো তেঁতুলঝাড় থেকে আসছেন না?
জি।
তো আপনি এই দেখলাম যে জিলাপা বানালেন, আপনি কত বছর ধরে এই জিলাপার ব্যবসা করেন বা তৈরি করেন?
তৈরি করি মূলত দশ বছর থেকে।
দশ বছর থেকে। তো আপনি এই যে এখানে ব্যবহার করলেন, মানে কি তেল ব্যবহার করলেন?
আমরা কোয়ালিটি কোয়ালিটি মানে সুপার।
সুপার তেলটা ব্যবহার করলেন না? আর আপনার এখানে দেখতে পারলাম যে এই আমিরটি দুই কালারের, একটা দেখলাম লাল, একটা দেখলাম সাদা,
একটা হলো আখের মিঠাই আর একটা হলো চিনি।
একটা চিনি আর আখের মিঠাই না?
আখের মিঠাই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তো এখানে একটু মানে ভালো তো, স্বাস্থ্যসম্মত তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য না, ঝামেলা নেই।
এর মধ্যে কোনো ঝামেলা তো নাই। আর আমি যেটা তৈরি করলেন ওইটা কি কি দিয়ে বানান? আটা নাকি?
হ্যাঁ, এটা আটা ময়দা দিয়েও হয়।
মজা দিয়ে হয়। আপনি আটা ব্যবহার করছেন?
জি,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।